এই, এই, মুই ইচ্ছা করে, ধানের শীষ, ধানের শীষ, দীপন দেওয়ান সালাম নিন। ধানের শীষ, ধানের শীষ। ধানের শীষ, এই যে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
৯নং ওয়ার্ডে ধানের শীষ প্রতীকের সমর্থনে মহিলা দলের বিশাল প্রচারণা ও লিফলেট বিতরণ। মোহাম্মদ কামরুল ইসলাম, জেলা প্রতিনিধি, রাঙামাটি। আসন্ন নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রচারণায় মুখর হয়ে উঠেছে এলাকা। এরই ধারাবাহিকতায় ৯নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ধানের শীষ প্রতীকের সমর্থনে এক বিশাল প্রচারণা ও লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে বৃহস্পতিবার সকালে। ৯নং ওয়ার্ড জাসাসের সভাপতি মোহাম্মদ নুরুল আলম বাচ্চুর নেতৃত্বে এই প্রচারণায় অংশ নেন মহিলা দলের নেতাকর্মী ও স্থানীয় সাধারণ মানুষ। প্রচারণাকালে নেতাকর্মীরা ধানের শীষের লিফলেট বিতরণ করেন এবং ভোটারদের কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। অনুষ্ঠানে প্রধান সমন্বয়ক হিসেবে উপস্থিত ছিলেন ৯নং ওয়ার্ড জাসাসের সভাপতি মোহাম্মদ নুরুল আলম বাচ্চু এবং জাসাসের সিনিয়র সদস্যবৃন্দ। এছাড়াও মহিলা দলের পক্ষ থেকে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রাশেদা বেগম, সভাপতি, মহিলা দল। রিতু বেগম, সাধারণ সম্পাদক, মহিলা দল। জেসমিন আক্তার, সহ সাধারণ সম্পাদক, মহিলা দল। পঙ্কি আক্তার, সাংগঠনিক সম্পাদক, মহিলা দল। নেতাকর্মীরা ৯নং ওয়ার্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করেন। প্রচারণার মূল কেন্দ্রবিন্দু ছিল মুসলিমপাড়া, রাজমহিপাড়া, শাহ আমানতপাড়া, সিও অফিস এলাকাসহ পার্শ্ববর্তী অন্যান্য এলাকা। প্রচারণা শেষে সংক্ষিপ্ত সভায় বক্তারা বলেন, সাধারণ মানুষের মধ্যে ধানের শীষের প্রতি ব্যাপক জোয়ার দেখা যাচ্ছে। তারা আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। প্রচারণায় বিপুল সংখ্যক নারী কর্মী ও এলাকার সাধারণ মানুষের অংশগ্রহণ লক্ষ্য করা গেছে।
হ্যাঁ? না, না, ইয়ান আঁরার পক্ষত্তুন। ইয়ান আঁরার পক্ষত্তুন। ওকে, ওকে।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? এই এলাকায় সবাই কয়। এই এলাকায় সবাই কয়। মোল্লাপাড়া দিয়ে গেলাম।
দীপন দেওয়ান, এই লাখো সালাম।
এই এলাকায় দিয়ে গেলাম। নমস্কার নিন। তারেক জিয়ার সালাম নিন। তারেক সালাম নিন। এই এলাকায় দিয়ে গেলাম।
ধানের শীষে ভোট দিন।
তারার মানুষ, তোরার মানুষ হইবে। তোরা মানুষের ঘরে গিয়ে দেখা দাঁড়িত।
এনা তো দাদাকে, এই তো দাদা, এই তো দাদা, দীপন দাদা। হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন।
তোরা ঘর দাগে তো।
এবার তুমি ছবি দিবে। হ্যাঁ, ওকে। আমরা মানুষের বাসায় বাসায় গিয়ে, অলিগলিতে গিয়ে লিফলেট বিতরণ করছি। আমাদের ৯নং ওয়ার্ডের নয়নমণি।